SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। গত 3 দিন ধরে একটানা চলছে বৃষ্টি। তারই মধ্যে রবিবার সেই বৃষ্টিকে উপেক্ষা করে বৈদ্যবাটী রাজাবাগান মিলনের রক্তদান শিবিরে রক্তদাতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রতি বছরের মতো এবছরেও সারা বছরে বিভিন্ন সামাজিক কর্মসূচির মধ্যে এই রক্তদান মিলনের অন্যতম উদ্যোগ। শ্রীরামপুর শ্রমজীবী হাসপাতাল ব্লাড ব্যাংকের কর্মী চিকিৎসকরা এদিন এখানে রক্ত সংগ্রহ করেন। উপস্থিত ছিলেন বিধায়ক অরিন্দম গুইন, পৌরপ্রধান পিন্টু মাহাতো সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিন বিধায়ক অরিন্দম গুইন বলেন, মিলনী এই অঞ্চলের একটি প্রাচীন ক্লাব। এই ক্লাবের নবীন ও প্রবীণ সদস্যদের আন্তরিকতার টানেই এখানে প্রতি বছর আসি। আবার এদের এই রক্তদান শিবিরও অন্যান্য সামাজিক কাজকর্মের ফলে এই এলাকার মানুষ খুবই উপকৃত হন। বৈদ্যবাটী মিলনীর সদস্যরা জানান, শুধু রক্তদানই নয়, সারা বছরই আমরা বিভিন্ন অনুষ্ঠান করি। এবার আমরা এই রক্তদান শিবিরের মাধ্যমে এলাকার বিভিন্ন পুকুর ও জঞ্জাল সাফাই করার বার্তা দিলাম। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন 24 ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
মিলনী ক্লাবে যে রক্তদান শিবির, এই এলাকার মানুষ উপকৃত হয়। এখানে প্রায় শতাধিক মানুষ রক্ত দেন। কাজে আর সবচেয়ে বড় কথা, মিলনী ক্লাবের যারা সদস্য কর্মকর্তা যারা আছেন, আমার মনে হয় যে দেখবেন প্রবীণ মানুষ যেমন আছে, নবীন আছে, এই প্রবীণ নবীনের সমন্বয়ে এই ক্লাব এগিয়ে যাচ্ছে। দীর্ঘদিনের ক্লাব, ক্লাবের স্ট্রাকচার, ক্লাবের পরিকাঠামো দেখলেই বোঝা যায় যে সকলের আন্তরিকতা ছাড়া এটা সম্ভব নয়। আর রক্তদানের মতো মহৎ উৎসব, যেখানে সামনে দুর্গাপুজো আছে, সবাই দুর্গাপুজো উৎসবে মেতে থাকে। আপনারা জানেন যে একটা আরজিকর কাণ্ড যেটা ঘটেছে সেটা খুবই মর্মান্তিক, খুবই দুঃখজনক। তারপরেও ক্লাব একটা এত সুন্দর প্রোগ্রাম করেছে, যেখানে আমার মনে হয় যে মানুষের আসা উচিত রক্ত দিয়ে। তাদের যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা সফল হোক।
প্রতিবারের মতো প্রতি বছর ওনাদের মানে আপ্যায়ন, আন্তরিকতা আমাদের টেনে নিয়ে আসে, খুব ভালো লাগে। মনে করি যে ক্লাবেরই একজন আমরা, ভালো একটা অ্যাম্বিয়েন্স তৈরি হয় এখানে।
মিলনীর এই রক্তদান শিবিরের পরেই যেটা আমাদের অনুষ্ঠান আছে, 2রা অক্টোবর গান্ধী জয়ন্তী এবং মহালয়ার দিন বিকেল 3টের সময় আমরা এলাকার ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন ঠিক করেছি। ওই দিনকে বিকেল 3টের সময় এই মিলনীর প্রাঙ্গণেই আমরা শুরু করব। এবং ডিসেম্বর মাসে আমাদের যেমন স্পোর্টস থাকে, জানুয়ারি মাসে আমাদের কালচারাল প্রোগ্রাম থাকে, এইভাবেই আমরা এবং একই সঙ্গে একটা জিনিস এবং ইন্টার ক্লাব ফুটবল টুর্নামেন্ট আমরা করে থাকি। এবং আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আর একটা জিনিস আমরা মানুষের কাছে প্রতি বছর বার্তা দিই যে এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, এলাকার পাশে যে পুকুরগুলো, পুষ্করিণী দুটো আছে সেটা পরিষ্কার রাখুন। সেখানে এলাকার মানুষ যারা আছেন তাদের কাছে আবেদন আমরা জানাই যে তারা বাড়ি থেকে যাতে পুকুরের নোংরা ময়লা আবর্জনা পুকুরে না ফেলে, যাতে ডেঙ্গু থেকে আমরা রক্ষা পাই এবং আমরা সকলেই যাতে সুস্থ থাকি এবং ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারি।
বৈদ্যবাটী থেকে নরেশ রবিদাসের রিপোর্ট, সৃজন খবর বাংলা।